তুই আমার মদের কথা কেন বললি? তুই আমার মদের কথা কেন বললি? আমি মদ খেয়ে দিয়ে তুই মদের কথা কেন বললি তুই?
পঞ্চায়েতের বিরোধী সদস্যদের অন্ধকারে রেখে টেন্ডার করার অভিযোগ উঠল প্রধানের বিরুদ্ধে। ঘটনায় প্রধানকে ধাক্কাধাক্কি, হেনস্থা করার অভিযোগ বিরোধী সদস্যদের বিরুদ্ধে। সোমবার এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়াল মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি পরিচালিত। প্রধান দেবাশিস মণ্ডলের বিরুদ্ধে পঞ্চায়েতের বিরোধী সদস্য তথা তৃণমূলের অভিযোগ, বিরোধী দলনেতা সহ অন্যান্য সদস্যদের না জানিয়ে অনলাইনে টেন্ডার করেছেন প্রধান। এমনকি কোনো রকম টেন্ডার নিয়ে রেজুলেশনও করা হয়নি। পাশাপাশি বহিরাগত ঠিকাদারদের কাজের বদলে 25% কাটমানি ধার্য করেছেন পঞ্চায়েত প্রধান। এদিন টেন্ডারের বিষয়ে জানতে চাওয়া হলে প্রধান কোনো সদুত্তর দিতে চাননি। উল্টে প্রধান গালিগালাজ করেছেন বলেই অভিযোগ। এরপর পঞ্চায়েতে তালা বন্ধ করে এদিন বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূল কর্মীরা। এই বিষয়ে তৃণমূল নেতা জয়ন্ত চৌধুরী জানান,
হয়েছে টেন্ডারটা অনলাইন হয়েছে, আমি বিরোধী দলনেতা হিসেবে কিছু জানতে পারলাম না। এবার টোটাল মেম্বার কেউ জানে না, এর অজান্তে টেন্ডারটা ওপেন হয়ে গেল। এখনো অবধি রেজুলেশন লেখা হয়নি কিভাবে টেন্ডারটা ওপেন হলো।
জানতে চাননি আপনারা?
হ্যাঁ, জানতে চেয়েছি, প্রধান বলছে কি সবাইকে বলেছি, কিন্তু টোটাল মেম্বার আছে গালিগালাজ করছে। কিন্তু এখানে আমি হচ্ছি বিরোধী দলনেতা, এ হচ্ছে উপপ্রধান হাজব্যান্ড, উনি হচ্ছে পূর্ব কর্মাধ্যক্ষ, উনি হচ্ছেন সঞ্চালক, এটাও মেম্বার, কেউ জানে না।
কেউ জানে না। তাহলে কি কি জন্য করছে?
টেন্ডারে
গোপনে করছে?
হ্যাঁ
গেছে, কেউ কিছু জানে না।
গোপনেই করছে প্রধান?
হ্যাঁ, ও গোপনে অনলাইন করেছে।
গোপনে করছে অনলাইন।
আবার কি কন্ট্রাক্টরের কাছে পার্সেন্টেজ 25% করেছে, বাইরের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছে 25%-এ।
মানে 25% দিলেই কাজ পাবে।
কাজ পাবেও, ওকেই দিতে হবে 25%
25% ওকেই দিতে হবে।
কন্ট্রাক্টরটা বাইরের আবার, মানে কাজটা ওকেই দিতে হবে বাইরের কন্ট্রাক্টর।
বাইরে। তখন যখন জানতে পারলাম এই ব্যাপারটা, তখন আমরা সব মেম্বার এসেছিলাম, এসে ওকে ধরলাম, আর কিছু বলতে পারছে না। বলছে এই তোমরা যে করবা করো, এরকম অনেক কিছু করছে।
ধাক্কাধাক্কি।
না, উনি যে বললেন যে মদ খেয়েছে, মদ কে খেয়েছে প্রমাণ দিতে পারবেন?
আপনাকে দেখলাম যে আপনি ধাক্কা ধাক্কি, আপনি প্রধানের গায়ে হাত দিলেন, দেখলাম আমরা।
এর কারণটা হলো ও আমার সম্বন্ধে যাতা কথা বলছে, বলছে মদ খেয়ে এসছে।
মদ খেয়ে এসেছে, সবাই মদ খেয়ে আছে কি?
তা আমি যদি মদ খেয়ে আসি ওকে প্রমাণ দিতে তো আমাকে ডাকুক, ডিএম আসবে, বিডিও আসুক, আমাকে চেক করুক, প্রমাণ দিতে হবে ওকে তো।
হোক, ডিএনএ টেস্ট হবে যে হ্যাঁ আমরা ড্রিঙ্ক করে আছি।
আর আমার সম্বন্ধে অনেক কথা বলছে, কেন বলবে? তার জন্য।
এদিকে বিজেপি পরিচালিত নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ধাক্কাধাক্কি করার পাশাপাশি গালিগালাজ করার অভিযোগ শাসক দলের বিরোধী দলনেতাদের বিরুদ্ধে। এই বিষয়ে প্রধান দেবাশিস মণ্ডল জানান, সকলের সামনে শাসক দলের বিরোধী দলনেতা দুষ্কৃতীদের নিয়ে এসে হামলা চালিয়েছে। ঘটনায় পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন তিনি।
যে মদ না আসতে গেলে এই ব্যাপারটা আমার সাথে করতো না। এরা সম্পূর্ণ, এরা যতগুলা কন্ট্রাক্টর আছে বিরোধী দলনেতা সম্পূর্ণকে মানে মদ খাইয়ে নিয়ে এসে প্রচুর অনেকক্ষণ ধরে খারাপ ব্যবহার করছে। আপনারা এসছেন, আপনাদের সামনেও এই ব্যবহারটা করলো আমার সাথে। এটা খুব দুঃখজনক ব্যাপার, ঠিক আছে।
আপনার গায়ে হাত দিয়েছে?
আমার গায়ে এখন আপনাদের সামনে আমার গায়ে হাত দিল, আপনাদের হয়তো ক্যামেরার মধ্যে উঠে হবে, আপনাদের সামনে আমার গায়ে হাত দিল। পরবর্তীতে এর আগেও আমার গায়ে হাত দিয়েছে, আমি কিছু বলতে পারিনি, কারণ আমি একা আছি এখানে বসে। এটা খুবই আমার সাথে দেখেন, বিরোধী দলনেতা, শাসক দলের বিরোধী দলনেতা বলে এটা করতে পারছে, আর আমি কিছুই বলতে পারছি না। দেখেন, আমাকে সম্মান না করুক, এই যে চেয়ারটা আছে, প্রধানের চেয়ারটা আছে, চেয়ারে বসাকালীন
আপনার গায়ে হাত দিল কেন? কারণটা কি? একটাই টেন্ডার।
দেখেন, কারণ কিছু না, কারণ একটাই কারণ আছে যে কি টেন্ডারটা অনলাইন হয়েছে, এরা সম্পূর্ণটা অফলাইন করতে বলেছে, কোনো আমাদের এতে সিস্টেমে আসছে না যে আমরা অফলাইন করতে পারবো টেন্ডারটা।
এখন তো কি করবেন আপনি?
দেখেন, আমি এটার ব্যাপারে আমি যাব, থানায় যাব, থানা থেকে আমি অভিযোগ করব এবং আমার দলকে জানাবো যে কি এইভাবে আমার সাথে খারাপ দুর্ব্যবহার করছে। এটা খুবই মানে কি বলবো যে কি এটা প্রচুর অন্যায় করছে।
কি কারণে অফলাইনে টেন্ডার করতে বলছে?
কি কারণ? কারণ একটাই কারণ আছে যে কি স্থানীয় কন্ট্রাক্টরকে নিয়ে এরা কাটমানি খাবে, কাটমানি খেয়ে এরা কাজ করাবে, আর কিছু না।
অনলাইনে টেন্ডার হলে সেটা করতে পারবে?
হ্যাঁ, অনলাইনে হলে যে কোনো কেউ কোথাও থেকে ড্রপিং করতে পারবে, ওরা পারবে না করতে, এরা কাটমানি খেতে পারবে না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.